হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? তো এই যে দেখো, আজকে কিন্তু আমার ননদের বিয়ে। তো জল ছাপতে যাওয়ার জন্য এই যে কুলো টুলোগুলো রেডি করা হচ্ছে। তা ননদ বলতে এই যে তোমরা ননদকে হয়তো চেনো, এর আগে আমার সাথে দেখেছো। তো তার জন্য জল ছাপতে যাচ্ছি। হাঁটতে হাঁটতে তো পায়ে ফোসকা পড়ে যাওয়ার মতো অবস্থা, অনেকটাই দূরে পুকুরটা। তো এই যে অনেকেই আছি, সবাই মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এই যে দেখো চলেও এসেছি কাছাকাছি বলতে বলতে। পুকুরটা কিন্তু যথেষ্ট বড়, অনেকটাই বড় পুকুর, দেখলে ভয় পাবে। তো গাছের নিচে আমরা দাঁড়িয়ে আছি, আর জলটা কিন্তু সত্যি খুব সুন্দর পরিষ্কার জল একদম। আর এদিকে দেখো যত নিয়মকানুন আছে সেগুলো সব পালন করা হচ্ছে। জল ছাপার আগে যেসব নিয়মকানুনগুলো থাকে সেই নিয়মগুলো পালন করা হচ্ছে, তারপরে জল নেওয়া হবে। তো কাদের কেমন নিয়ম আছে আমি তো জানি না, আমি যেটুকু দেখছি এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম আর কি। আমার শ্বশুরবাড়ি আমার বাপের বাড়ি একরকম নিয়ম। তো এগুলো জানার চেষ্টা করছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তবে জল সব জায়গায় ছাপে, শ্বশুরবাড়িতেও বিয়েতে জল ছাপে, এখানেও জল ছাপে, তবে একটু আলাদা। তো আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর কিছু শিখে রাখার চেষ্টা করছি। তো এই যে দেখো জলটাকে বরণ টরণ করে নিল, তারপরে কি করলো, এটা দিয়ে আবার তুলে কুলোর উপরে রাখছে। তো নতুন নতুন নিয়ম দেখতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। তারপরে এই যে এবার জলটা ভরা হবে, তার জন্য ভালোভাবে কলসিটা নিয়ে এবার জল ভরা হবে কিন্তু। এদিকে দেখো পুকুরের উপরে তেল তেল কি দিয়েছে, তেল তেলগুলো ভাসছে। আর এদিকে জল ভরা কিন্তু হয়ে গেছে কলসিতে। এদিকে দেখো অনেকে বসে আছে আশেপাশে, তার ফাঁকে একটু ভিডিও করলাম ছোট্ট করে। তোমাদের সাথে সময় দিতে পারবো কিনা জানি না, তো যেটুকু পারি। এবার বাড়ি যাওয়ার পালা জলটা নিয়ে। তা ওই যে একটা জামাইবাবুর মাথায় কিন্তু কলসিটা আছে, বাড়ির দিকে যাচ্ছি। চলো টাটা।